Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমরা আগের ক্লাসে Duff and Dutt-এর কোশ্চেন ব্যাংক রাইট ট্র্যাকে গণিতের প্রথম স্কুলটা করেছিলাম। আজকে চলো আমরা দ্বিতীয় স্কুলটা সলিউশন করব। দ্বিতীয় স্কুলটা বলেছে দেখো বরিশা হাই স্কুল। বরিশা হাই স্কুলের গণিতগুলো ভালো হয়, আগে আমরা দেখেছি। তো এই স্কুলের গণিতগুলো খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো ভালো কোয়ালিটির গণিত দেয়। তো চলো আমরা এই গণিতটা করব। তা আজকে তোমাদের বলে রাখি যে 2024 সালে তোমাদের যত রকম first summative, second summative, third summative সমস্ত রকম সাবমেটিভের সলিউশনগুলো আমি করে দেবো। তোমরা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো এবং ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো। তো চলো আমরা কথা না বাড়িয়ে গণিতের দিকে এগোই। তো প্রথমে কি গণিত বলেছে দেখো, যে মূলদ সংখ্যা ড্যাশ সংযোগ নিয়ম মেনে চলে না। মনে রাখবে মূলদ সংখ্যা, এই প্রশ্নটা অনেক বছর পরীক্ষায় এসে অনেক স্কুলে দিয়েছে। মূলদ সংখ্যা কোনোদিনও বিয়োগের সংযোগ নিয়ম মেনে চলে না। তাহলে এখানে যোগ গুণ ভাগ আছে, তাহলে বিয়োগ নেই, তাহলে অ্যান্সারটা কোনটা হবে না এদের মধ্যে কোনোটাই নয়, অর্থাৎ ডির দাগের অপশানটা সঠিক, এদের মধ্যে কোনোটাই নয়, কারণ এটা মানে না। 2 নম্বর দেখো, হাড্ডি রামানুজন সংখ্যা কত, এটা তোমরা বইতে আছে পাবে। হাড্ডি রামানুজন সংখ্যাটা মান কত, 1729। 89 ডিগ্রি এর পূরক কোণের মান কত? 89 ডিগ্রি, দুটি কোণের যোগফল যখন 90 ডিগ্রি হয় তখন তাকে পূরক কোণ বলে। তাহলে 89 ডিগ্রি থেকে যদি 90 থেকে 89 বাদে 1 ডিগ্রি, তাহলে পূরক কোণের মান কত, 1 ডিগ্রি, অর্থাৎ অপশান ডির দাগেরটা সঠিক, অপশান ডিটা সঠিক। এরপরটা দেখো যে দুটি বিন্দু দিয়ে ড্যাশটি সরলরেখা আঁকা যায় না, দুটি বিন্দু দিয়ে একটা সরলরেখা, দেখো এই একটা বিন্দু এই একটা বিন্দু, এখান থেকে আমি একটাই সরলরেখা আঁকতে পারি। তো চলো ছোটো প্রশ্নগুলো খুব সহজ ছিল, আমরা করে ফেললাম। এবারে আমরা বড় গণিতের দিকে এগোই। দুইয়ের দাগেটা কি বলেছে, A by B plus B by A is equal to 1 হলে তাহলে কি না A cube plus B cube এর মান কত। এই গণিতটা দেখো খুব সহজে আমি সলিউশন করে দিয়েছি, এটা তোমরা দেখতে পাবে। এই যে এখানে দেখো খুব সহজে সলিউশন করে দেওয়া আছে, A by B plus B by A is equal to 1 হলে দেখো এখানে একটা মান বার করে নেবে, দুটো লসাগু করলে এ বি এর গুণ করলে A square plus B square, এদিকে 1 থাকবে, গুণ করলে এ বি এদিকে চলে আসবে, দিয়ে এটাকে যদি এদিকে নিয়ে আসি A square minus A B plus B square is equal to 0, অর্থাৎ এইটার মান আমরা পাচ্ছি 0। তাহলে এক্ষেত্রে দেখো এ কিউব প্লাস বি কিউর মান কি না, এই সূত্র জানি A plus B into A square minus A B plus B square, তাহলে এটার মান আমরা পাচ্ছি 0, তাহলে 0 দেবে, তাহলে শূন্যর সঙ্গে যে কোনো সংখ্যা গুণ করলে কত পাবো 0, তাহলে এর অ্যান্সারটা কত হবে না 0। বুঝতে পেরেছো তোমরা? তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত হবে 0। তোমরা এভাবে ভাষা লিখে গণিতগুলো করবে, খুব সুন্দর লাগে। তারপরে গণিতে দেখো কি বলেছে, ভাগ করতে বলেছে, A square minus B square ভাজিতক এ প্লাস বি। এই গণিতটা দেখো কিভাবে করেছি আমরা।
না দেখো A square minus B square ভাজিতক A plus B, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা উপরে দিলাম, এবার এর ভাজকটাকে নিচে রাখলাম, এটা ভাজ্য এটা ভাজক, তাহলে এটা কি সূত্র কি A plus B into A minus B square minus B square সূত্র। দেখো A B A plus B A plus B কাটবে, তাহলে অ্যান্সার কত হবে এ মাইনাস বি। তোমরা অবশ্যই ভাষা লিখবে যে অতএব নির্ণেয় ভাগফল কি না এ মাইনাস বি। পরেরটা দেখো, পরেরটা এটা খুব ইম্পর্টেন্ট, 1-এর 3 ও 3-এর 5-এর মধ্যে দুটি মূলদ সংখ্যা নির্ণয় করো। তো এটা খুবই ইজি গণিত। দেখো 1-এর 3 ও 3-এর 5, তাহলে এই দুটোকে লসাগু করবো, দুটি মূলদ সংখ্যা চাইছে, মনে রাখবি যটা বলবে তটা প্লাস 1 সমান 3টি, অর্থাৎ দুটি বলেছে 2 প্লাস 1 সমান 3, এই 3কে দিয়ে লসাগুকে গুণ করবে, তাহলে 3কে দিয়ে গুণ করলে কত হবে লসাগু 15 3 45, তাহলে হর সমান করতে হবে, 3-এর সঙ্গে কত গুণ করলে 45 হবে 15 3 45, আর 9 5 45, তাহলে এর গুণফল কত হচ্ছে 15 বাই 45, এটা কত হচ্ছে 27 বাই 45। তাহলে এর মধ্যে দুটি মূলদ সংখ্যা কী হবে দেখো 15 16 বাই 45, 17 বাই 45, 18 বাই, এই করতে করতে 27 পর্যন্ত যাবে। তাহলে দুটো মূলদ সংখ্যা চাইছে যখন আমি দুটো দিয়েছি, তাহলে এরপরে 16 বাই 45, 17 বাই 45, 18 বাই 45 এরকম চলতেই থাকবে, কত পর্যন্ত 26 পর্যন্ত। ঠিক আছে, তাহলে এই গণিতটা বুঝতে পেরেছো তোমরা। এরপরেরটা আমরা যাচ্ছি। এরপরে দেখো একটা পাইচিত্র দিয়েছে তোমাদের, যে বাংলা ইংরেজি গণিত পরিবেশ সব রকম দিয়েছে। তো এইরকম পাইচিত্রগুলো আমার রায়মার্টিন যে কোশ্চেন বান যে সলিউশন সেক্ষেত্রে করে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখে নেবে। আমি একটা হিন্টস দিচ্ছি, এইভাবে পাইচিত্রগুলো অঙ্কন করবে, এইভাবে বক্স করবে, মানগুলো বসাবে, শতকরা মান বের করবে, কেন্দ্রীয় কোণ অর্থাৎ 360 দিয়ে গুণ করবে, কেন্দ্রীয় কোণগুলো বেরোলো, দিয়ে চাঁদা বসিয়ে এইভাবে একটা পাইচিত্র অঙ্কন করবে। আমি এটা পেনে করেছি, তোমরা পেন্সিলে করবে, কারণ পেনে যেহেতু ইউটিউবে দেখতে সুন্দর লাগবে এবং তোমরা বুঝতে পারবে, পেন্সিলে করলে অতটা আবছা লাগবে বুঝতে পারবে না, এই জন্য আমি পেনে করেছি, কিন্তু তোমাদের পেনে করার নিয়ম নেই, তোমরা পেন্সিলেই করবে। ঠিক আছে, এইভাবে পাইচিত্র করবে। এরপরে দেখো কি গণিত দিয়েছে, একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে। কি দিয়েছে না এক্স কিউব নিচে কত 64 মাইনাস 64 বাই এক্স কিউব। দেখো উৎপাদক বিশ্লেষণ খুবই সোজা হয় এবং খুব ইন্টারেস্টিং হয়, তোমরা এতেও করেছো, সেভেনেও করেছো। তাহলে এটা দেখো এক্স বাই ফোরের হোল কিউব, ফোর বাই এক্সের উল্টোটা, এক্স ফোর বাই এক্সের হোল কিউব। তাহলে A cube minus B cube সূত্র কি, উৎপাদক বিশ্লেষণের সূত্র মনে রাখবে A minus B into A square plus A B plus B square. এইটা হচ্ছে কি A cube minus B cube সূত্র। বুঝতে পেরেছো তোমরা? এই যে এই সূত্রটা A minus B into A square plus A B plus, সেই সূত্রটা বসালাম। এখানে এ কোনটা এইটা, বি কোনটা এইটা, A minus B into A square plus A B plus B square, এটা কাটাকাটি করলে ওয়ান হবে, এটাকে পরে লিখেছি, এটাকে আগে নিয়ে এসেছি। এক্স স্কোয়ার বাই 16 হবে, এক্স 16 বাই এক্স স্কোয়ার হবে। এইটা হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছো তোমরা? এটাকেও আরও ভাঙা যায়, তোমরা ভাঙতে পারো, এটাকেও ভেঙে ভেঙে করা যায়। এটাকে যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিই, দেখো এ স্কোয়ার বাই ফোরের হোল স্কোয়ার, ফোর বাই এক্সের হোল স্কোয়ার, এটাকেও ভাঙা যায়, তোমরা এই পর্যন্ত রাখলেও হবে। তারপরেও যারা যারা ভাঙতে পারো, ভেঙে দিতে পারো, আমি পরে দেখাবো গণিতগুলো, ঠিক আছে? এটাকেও করা যায়, এটাকে কীভাবে করা যায় বলো তো, এক্স বাই ফোরের হোল স্কোয়ার প্লাস ফোর বাই এক্সের হোল স্কোয়ার প্লাস ওয়ান, তাই তো? এটা হবে কি square plus B square, A plus B whole square minus two A B, তারপরে এটা কেটে যাবে 2 আসবে, এ প্লাস বি whole square minus 2 দিয়ে এটা কাটলে কত 1 থাকবে, 1, তাহলে 2 থেকে 1 বদলে মাইনাস 1 হবে, তাহলে এইটা হবে মাইনাস 1 হবে এইটা, ঠিক আছে। এটাকে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ভাঙা যায়, সেই ঘুরে আসবে একই। তো এইভাবে করলে হবে। তারপরে দেখো আমাদের কতটা বলেছে, দুইয়ের দাগেটা কি বলেছে দেখো, এটা একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে x cube minus 9 y cube minus 3 x y into x minus y। এটা দেখো কি, এটা কীভাবে করবে না, এটাকে প্রথমে গুণ করে দেবে, গুণ করলে এভাবে এভাবে গুণ করলে দুটো থাকবে, দিয়ে এবার এখান থেকে একটা সূত্র বার করানোর চেষ্টা করবে। এখানে দেখো একটা জিনিস 9 ওয়াই কিউব আছে, ওয়াই কিউবটাকে আমি সবার শেষে লিখবো কি না y cube minus 8 y cube, তাই তো? তাহলে এই দুটো যোগ করে কি 9 ওয়াই কিউব হবে, আর এগুলো যেমন আছে তেমন দেখো সূত্র চলে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস 3, এটা এ স্কোয়ার না a cube, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, তাই তো? এই পর্যন্ত একটা সূত্র a minus b whole cube সূত্র, আর এটা 2 y cube whole cube সূত্র, এই দুটো সূত্র a cube minus b cube সেই একই রকম সূত্র আবার বসিয়ে দেবে, এটা উৎপাদক বিশ্লেষণের সূত্র হবে a minus b into a square plus a b plus b square. সেক্ষেত্রে দেখো আমরা করেছি এটাকে স্কোয়ারের সূত্র আবার ভেঙেছি, এটাকে গুণ করেছি, গুণ করে কি পেয়েছি এক্স মাইনাস 3 ওয়াই আর y cube plus x square plus 2 y square. নির্ণয় উৎপাদক বিশ্লেষণের মানটা তোমাদের দিয়ে দিয়েছে। তো এই স্কুলটা শেষ হয়ে গেল। তা তোমাদের আমি বলছি যে প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের এই পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে তোমরা ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করতে পারো। ফ্রি পিডিএফ, কোনো পয়সা লাগবে না, কিন্তু এর জন্য তোমরা ভিডিওটা পুরোটা দেখতে হবে। তোমাদের এই ভিডিওটার পাসওয়ার্ড, এই যে এটা পিডিএফটার পাসওয়ার্ড হয়ে যাবে, তোমরা করবে যে SUBRAT Subrata, অর্থাৎ এর পাসওয়ার্ড হয়ে যাবে কি সুব্রত। তোমরা অবশ্যই পাসওয়ার্ডটা ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে বাড়িতে বসেও করতে পারো। প্রত্যেককে ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরকম প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই নোটিফিকেশান অল বাটন ক্লিক করে রাখবে, যাতে সবার আগে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যেতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।